এখন আমার খোয়ার উদ্দেশ্য খোয়াত আসলাম রসুম হল। এখন ওয়াজ আগর জীবন আনা সুরে আসলো, এখন ওয়াজ গেছে কি সারা সুরে। এখন টনখা যে আলিম হলে মাতিবা ইটা মাত মানুষের ভাল লাগে না, কইলা হুজুরে ওয়াজ করছেন তো এন খালি সিধা মাতইন টনখা মাতইন, এইন তো আর ইটা মাতিলা না। ইলা সুর দিয়ে অমুক দিলবার হোসেন সাইদি সাহেবে আর অমুক সাইদিয়ে মাতিছইন, সুর দিয়ে ইলা তো সুর নাই। কিন্তু বড় বড় বুজুর্গ হলে কোনোদিন সুর দিয়া মাতইন না। বাঁশকান্দির আলিমুদ্দিন সাহেব কইন, আপনার লোকমান সাহেব কইন, বাঁশকান্দির আহমদ আলী সাহেব কইতা মানে বয়ান কর্তা, ই দলে সেও সুর দিয়া মাতিছইন না। হিসাবে নিজে ওলা সুর দিয়া মাতি না, জানিও না পারিও না এই বিষয়। আমি আসলে কোয়া তারলাম মহিলাসকলের কর্তব্য হইল, নবীয়ে ফরমাইছেন চার কাম করলে এক নম্বর কাম পাঁচ ওয়াক্তর নমাজ, দুই নম্বর কাম রমজান মাসের রোজা, আর তিন নম্বর কাম নিজের লজ্জাস্থানটে বাঁচানি। এই লজ্জাস্থানটে বাঁচানির অর্থ হইল নিজের স্বামীর বন্ধুর লগে স্বামীর মতো বন্ধুত্বতা না করা, আর অন্য মানুষের ফোন রিসিভ না করা। বিনা দরকারে আপনি অমুকের কাছে ফোন করিয়া এইরকমভাবে ফোন করিয়া অন্যর লগে বন্ধুত্বতা করা। আর চার নম্বর হইল আল্লাহ নবী ফরমাইছেন ও আতাআত বালাহা, যে মহিলায় নিজের স্বামীর অনুসরণ করব, বালন মানে স্বামী, স্বামীর অনুসরণ করব জায়েজ কথার মধ্যে। অর্থাৎ স্বামীয়ে কইছেন যে নমাজ পড়বার লাগি আপনি নমাজ পড়িতা, স্বামীয়ে কইছেন যে নাজাইজ কাম না করবার লাগি আপনি নাজাইজ কাম থাকি বাঁচিয়া থাকতা, স্বামীয়ে এখন বাধ্য কথা হারাম কাজ করবার লাগি, ইটা আপনি অনুমতি নাই, স্বামীর মাত শুনা নাই। ইনো স্বামী বড় নাই, আল্লাহ বড়, নবী বড়, স্বামী বড় নাই। স্বামীয়ে কইছেন কিতা তান মামার লগে গিয়া সালাম দেবা, স্বামীয়ে কইছেন তান মামার লগে হ্যান্ডশিপ করা, ইটা যাইজ নাই। হিসাবে স্বামীর মামার লগে হে মানে সালাম দেবা, বা দেবরের লগে হমদিকর লগে সালাম দেবা, এইরকম বাধ্যতা নাজাইজ কামো স্বামীয়ে যদি কইন বেটিরে বাধ্য করেন, এই বেটির লাগি কর্তব্য মানে হইল স্বামীর মাত শুনা নাই ইনো। কারণ আল্লাহ বড় স্বামী বড় নাই, নবী বড় স্বামী বড় নাই, শরীয়তর সংবিধান আছে। জামাইর মাত মানার অর্থ ইকান নাই নাজাইজ মাত মাতিলেই মানি লইতাম। এর কারণে আজকাল আমরার ফুলিনতে অনেক পড়াশোনা করেন, এই আইএ বিএ পাস করেন, কিন্তু শরীয়তর সংবিধান জানা থাকে না, যার কারণে কোন বস্তু জায়েজ কোন বস্তু না জায়েজ জানা নাই। আর যে কোনো কাম স্বামীর স্বামীর জায়েজ বস্তু যে বেটিয়ে মানবা, এই বেটিরে আল্লাহ তালায় জন্নতর আটটা দরজার থাকি যে কোনো দরওয়াজা বা প্রবেশ করতে পারবা। আইজ আমার মা বই নকল আমরার সামনে কিতা মুসিবত আর মুসা আলাইসাল্লামর যুগ, বনি ইসরাইলের যুগ, বেটিনটোর উপরে কত বড় বড় মুসিবত আইছে, বেটাইনটোর উপরে কত বড় মুসিবত আইছে। হৌ সময় বেটিনতে ধৈর্য করিয়া রইছেন। কোরআন শরীফ আল্লাহ ফরমাইতরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
إذ قالت رب ابن لي رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। এই আয়াতের তফসিরও লেখছেন, মুসা আলাইহিস সালামের যুগ মুসা আলাইহিস সালামের যুগ ফিরাউন আসলো। ফিরাউনের গড় একজন বেটি মানুষ, এই বেটির নাম আসলো মুসাতা কইতা। মুসাতার অর্থ আরবি ভাষায় যে বেটিয়ে চুল দিয়া মানে চিরুনি দিয়া চুল আছড়ে, চিরুনি দিয়া চুল আছড়ে। ফিরাউনের গড় যে খাদিমা চাকরনি বেটি, এই চাকরনি বেটিয়ে চুল আশ্রিত ফিরাউনের ফুলিন্তর চুল আশ্রা অবস্থাত, ফিরাউনের ফুলিন্তর মাথাত চুল আশ্রা অবস্থাত চিরুনিটা তলে পড়ে গেছে। নিচে পড়তে সময় ও মুসাতা বেটি মানুষ, এই বেটি মানুষে উঠিয়া কই দিছে, ইয়া রব্বা মুসা, আয় মুসার আল্লাহ। মুসার আল্লাহ যেমনে কইছে তখন ফিরাউনের ফুলিয়ে শুনি লইছে। ফিরাউনের ফুলিয়ে কইল, ইয়া আল্লাহ, এই মুসাতাই গিয়ে আমরার গরো খায়, আমরার চাকরনি বেটি, আর মুসার আল্লাহরে আল্লাহ মানে, আমরার আব্বারে আল্লাহ মানে না। আমি যাই আর আব্বারে গিয়া খবর কই দিয়ার। এই ফুলিয়ে গিয়া জানাই দিছে ফিরাউন্ডে, ফিরাউন্ডে কই দিছে বলে আপনার গরো খায় তাকে আপনারে আল্লাহ মানে না, ফিরাউন তো আল্লাহর দাবি করিব আর। তখন ফিরাউনে এই মুসাতা ফুলিরে ডাকাইয়া আনছে, আনিয়া কইছে, দেখ তুই যদি আমার গরো আরামে থাকতে চাস তে সুন্দরে থাকতে পারবে, নতুবা তোরে ওলা শাস্তি দিমু, শাস্তির কোনো সীমা নাই। তখন এই ফুলিরে, এই জোয়ান ফুলি, এই ফুলির একটা বাচ্চাও আছে মুসাতা ফুলি, বেটি ফুলি নাই, এগুলো তো বেটি হয়ে গেছে। এই বেটিরে ডাকাইয়া আনিয়া প্রথমে কইছে, দেখ ও মুসাতা, তোরে আমি কিলা শাস্তি দিমু, তুই আমারে আল্লাহ মানিলা। এই মুসাতা বেটি উঠে কইছে কিটা, আমি তোরে আল্লাহ মানতাম না, তোমারে মুসার আল্লাহরে আল্লাহ মানমু, তুই আল্লাহ কিলা হইলে, তুমি কিলা আল্লাহ হইবা, তোমারে তো আমি আল্লাহ মানতাম নাই। তখন ও ফিরাউনে জল্লাদ কলটে কইছে, এই মুসাতা ফুলিও বেটি বেটিও ঘুরে ও বেটি মানুষরে মাটিত ফুটাইয়া দুই আত দুইটা গজাল মারছে, দুইটা ফেরাক, আর দুই পা দুইটা ফেরাক মারছে, রক্ত বারর। ও সময় এই মুসাতা বেটিয়ে খান্দিয়া রক্ত বার হইছে শরীর, মানে শরীর থেকে রক্ত বারর, কিন্তু মুসার আল্লাহরে আল্লাহ মানছে, ফিরাউনটে আল্লাহ মানছে না। তখন ফিরাউনে দেখলো ই শাস্তি তো হইল না, এই বেটির একটা বাচ্চা আসলো দেড় বছরের বাচ্চা, এই বাচ্চাও আনি সিনাত থই দিছে বুকুত। তখন বাচ্চায় তো আর জানেননি দেড় বছরের বাচ্চা মার অবস্থা কিটা, বাচ্চায় লগে লগে দুধ খাওয়া আরম্ভ করে দিছে। ও সময় লগে লগে এই ফিরাউনের জল্লাদে কইলা, ও মুসাতা দেখো তোমারে আমি আরো বড় শাস্তি দিমু, আর তোমার বাচ্চা জব করমু যদি তুমি আমারে আল্লাহ মানো না। তখন মুসাতায় কইছে, তুমি আমার বাচ্চা শেষ করিলাও, কিন্তু আমি তোমারে আল্লাহ মানতাম নাই, মুসার আল্লাহরে আল্লাহ মানমু। এর বাদে বুকুর ঘুরে ও ছোটো বাচ্চাও করে জব করছে জল্লাদে, ফিরাউনের জল্লাদে।
এর বাদে ফিরাউনে এই তার চাকর নিরে এই শাস্তি দেবার বাদে ডাক দিয়া আনছে আসিয়ারে। বিবি আসিয়া ফিরাউনের বিবি আসলা, বিবি আসিয়ারে ডাকিয়া আনছে, আনিয়া কইছে, ও আসিয়া, খবর পাইছি, জানছি তুমি মুসার আল্লাহরে আল্লাহ মানো, আমারে বলে আল্লাহ মানো না। তখন হজরত আসিয়া কইলা, আমি তোমারে আল্লাহ কিলা মানতাম, আমি মুসার আল্লাহরে আল্লাহ মানবো, তুমি আল্লাহ নাই, তুমি তো এক মানুষ, তুমি মানুষ কিলা আল্লাহ হইবাই, তুমি তো আমরার মতো এক মানুষ। তখন ফিরাউনে কইল আসিয়ারে ডাকিয়া নিয়া, ও আসিয়া, তুমি আমারে আল্লাহ মানিলাও, ও বিল্ডিং ছাড়া পাইবাই, নতুবা তোমারে ওলা শাস্তি দিমু যে শাস্তির কোনো সীমা হইতো নাই। আসিয়াই উঠিয়া কইলা, তুমি যেটা শাস্তি দেবার জানা কয় দেও, আমি তোমারে আল্লাহ মানতাম নাই। এর বাদে আসিয়ারে ডাকিয়া আনছে, সারা মানুষের সামনে হজরত আসিয়ার শরীর থেকে কাপড় বালাইছে। এক বেটি মানুষর সারা মানুষের সামনে থাকি বেটিন তোর কাপড় বালানি কত লজ্জার বিষয়। এর বাদে হজরত আসিয়ার শরীর থেকে কাপড় বালাইয়া উলঙ্গ করিয়া জল্লাদে জালিমে হজরত আসিয়ার ব্রাশ দিয়া, লুয়ার ব্রাশ দিয়া শরীর থেকে খাল বালাইছে, মাছর বাকল জেলা বালাইন। ও সময় হজরত আসিয়ার শরীর তরতরাইয়া কাফের। তখন ফিরাউনের জল্লাদে কইল, তোমারে তোমারে ছাড়ি দিমু, আর তুমি আমারে আল্লাহ একবার তা মানিলাও। তখন বিবি আসিয়া কইলে, তোমারে আল্লাহ মানতাম নাই। ও সময় ফিরাউনে আরো লালচ দিল। ফিরাউনে কইল, আমার বিল্ডিং দেখাও, আমার বিল্ডিংর মায়ায় মনে কয় আসিয়াই আমার আল্লাহ মানি লইব। ও সময় বিল্ডিং দেখাইছে বেহুশ অবস্থাত, আর হজরতর শরীর ও হজরত আসিয়ার শরীর বাকল ফালাইয়া মরিচ লাগাই লুয়াইছে, আর মরিচ লাগাইয়া শরীর ওলা জলের আর খান্দিতরা আর আল্লাহর কাছে দোয়া কতরা, আর বিল্ডিং দেখাইছে ফিরাউনে। ফিরাউনে বিল্ডিং যেমনে দেখাইছে, তখন আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হযরত আসিয়া আল্লাহর কাছে দোয়া করছেন, আয় আল্লাহ, এই জালিম ফিরাউনে আমারে যে শাস্তি দের, এই শাস্তির থেকে আমারে নাজাত দেও, আর হে যেটা গড় দেখার ইটা গড় আমারে লাগে না, আল্লাহ আমারে জন্নতওয়ালা গড় দেও। রব্বি বিনিলি ইনদাকা বায়তান ফিল জান্নাহ, আল্লাহ আমারে জন্নতওয়ালা গড় দেও। যে ফিরাউনে তার দুনিয়ার গড় আমারে দেখার, ইটা গড় আমার লাগে না, জন্নতর গড় আমারে দেও। ও কথা দোয়া করছেন হযরত আসিয়ায়। এই দোয়ার বাদে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে বাদে বলছিরা দিয়ে ফেটো মারিয়া তানে শহীদ করছে জালিম ফিরাউনে। এই হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায় আল্লাহর কাছে দোয়া করলা, এই দোয়া আল্লাহর কাছে কবুল হইছে। এই কবুল হওয়ার কারণে কোরআন শরীফ আলিম হকলে হাফিজ হকলে এই আয়াত পড়িয়ার, যে আয়াতর অর্থ হযরত আসিয়ার দোয়া। হযরত আসিয়া আল্লাহর কাছে দোয়া করলা, ইয়া রব্বি বিনিলি রব্বি বিনিলি, আয় আল্লাহ আমার লাগি গোর বানাও জন্নত দুনিয়ার থেকে বালা, যে গোর ফিরাউনে আমারে দেখার ওটা গোর থাকি বালা গোর দেখাও। বিবি মানে আসিয়ায় আল্লাহর কাছে দোয়া করলা, এই দোয়া কবুল হইছে। এই কবুল হওয়ার কারণে আল্লাহ কোরআন শরীফ রাখি দিছে। এখন আমরা আলিম হকলে হাফিজ হকলে আমরা সবে তিলাওয়াত করিয়ার আর ও আয়াতকু বলিয়ার যে আয়াত বিবি আসিয়ায় আল্লাহর কাছে দোয়া করলা, যে কাম মানুষে বালা করিয়া যাইব এই কাম এগু আল্লাহ মকবুল রাখিয়া যাইবা, আর বাদেও মানুষে কইবা এগু বালা কাম হিসাবে আমরা বালা কাম থাকতাম। জেলা তবলিগ জমাত ইলিয়াস সাহেবে বালা কাম রাখিয়া গেছেন, এখনও সব মানুষে বালা কামও থাকের। এখন তদ্রুপভাবে মসজিদ বানাইয়া গেছেন বালা কাম, এখন আমরা মসজিদের লগে বালা কামও জড়িত থাকতাম। হযরত আসিয়ায় দোয়া করলা আল্লাহর কাছে, এই দোয়া আল্লাহর কাছে কবুল হইছে। এই কবুল হওয়ার কারণে আল্লাহ ওলা রাখিয়া থইয়া গেছেন। এখন আমরা ওগু ফড়িয়ার আয়াতগু জেলা ইব্রাহিম আলাইহিস সালামে তান ফুয়ারে কুরবানি দিছেন, এই কুরবানি আল্লাহর কাছে কবুল হইছে। এখন আমরা প্রত্যেক বছর ও ইব্রাহিম আলাইহিস সালামের কথা ওগু স্মরণ দেই। এখন আমরা রুল হইল আমরা ইসলামের মধ্যে ওলা বালা কাম করতাম, যে বালা কাম করিয়া গেলে বাদর দলে আমরা ও বালা কামকু ফলো করতো, আর খারাপ কাজ যদি করিয়া যায় তে মানুষে এগু ফলো করলে আরো আমরা নামায় আমল গুণা লেখা হইব। হদিস শরীফ নবী ফরমাইছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আই ইউনকাসা মিন উজুরিহিম মিন শাই। যে মানুষে বালা কাম করিয়া যাইবা, আপনি মসজিদ বানাইয়া যাইবা, মসজিদে যত মানুষে নমাজ পড়িবা সারা মানুষের নমাজের সওয়াব আপনি পাইতে থাকবা। ওমান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন গায়রি আই ইউনকাসা মিন উজুরিহিম মিন শাই। যে মানুষে সিনেমা বানাইয়া যাইব, যে মানুষে গানের ঘর বানাইয়া যাইব, যে মানুষে গুনার কোনো জায়গা বানাইয়া যাইব, এই মানুষের এই গড় যত মানুষে জিনা করবা, যত মানুষে সিনেমা দেখবা, অত মানুষের গুনার অংশ এ মানুষে পাইব যে মানুষে বানাইয়া তুইয়া গেছে। ওটা হইল মান সান্না সুন্না মান সান্না সুন্নাতান সাইয়াতান। এর কারণে বালা কাম করিয়া যদি আমরা যাই, তখন আমরার পরে যত মানুষে বালা কাম করবা, এই বালা কামর সওয়াবর অংশীদার আমরা হইমু। এর কারণে হদিস শরীফ নবীয়ে ফরমাইছেন যে নবী আলাইহিস সালামে ফরমাইতরা, আল্লাহর নবীর ভুয়া আদম আলাইহিস সালামের ভুয়া কাবিল হে দুনিয়াত প্রথমে হত্যা করছে হিসাবে এই দুনিয়াত যে মুসলমানে আর এক মুসলমানরে যদি হত্যা করে তে হত্যার গুনার অংশীদার এক মুসলমানে যদি আর একজনকে হত্যা করিলায়, হত্যার হে তো হত্যার গুণা পাইব, আর একটা গুনার অংশ ও কাবিলর নামায় আমলের মধ্যে যাইব যে মানুষে প্রথমে গুণা এই হত্যার আর কামটা আরম্ভ করছে। এর কারণে আমার ভাই সকল বুজুর্গ হল, বিশেষভাবে আমি আপনার সামনে মাত বাড়তি করি লিয়ার আপনার আপনার সামনে হজরত মৌলানা জিয়াউল হক সাহেব দামাত বারকাত হোম মিস্টার সুরে বয়ান করবা। আমি তো তান কাছ থাকি নিজে লইছি বলে দেখো রে বা, আপনি লম্বা বয়ান করতা মানুহ, এক দেড় ঘন্টা আমি এক ঘন্টা সময় বয়ান করমু, আর করিয়া আমি নয়টার সময় ট্রেন যাইতাম গিয়া। এখন সারার কাছে বিশেষভাবে আমার লাস্ট অনুরোধ ওখান দেখো, মানুষ মরার আগে কলিমা নসিব হয় দশটা কাম করলে। এর মধ্যে এক নম্বর কাম হইল, দেখুন যদি আপনারা আমরা চক্ষু বাঁচাইয়া থাকতাম পারি, আল্লাহ আমরারে মরার আগে কলিমা নসিব করবা। মোবাইলের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, আমরার মোবাইল মানে আমরা চক্ষুটা যদি বাঁচাইয়া রাখতাম পারি, আল্লাহর কাছে মানে আমরা মরার বাদে মরার সময় কলিমা নসিব হইব। এক নম্বর কাম হইল চক্ষু বাঁচানি। দুই নম্বর কাম হইল মিসওয়াকর পাবন্দি করা। যদি আপনি মিসওয়াক ব্রাশ দিয়ে মিসওয়াক করুক, বাবুলর ডাল দিয়ে মিসওয়াক করেন, ঘুম থেকে উঠিয়েও আল্লাহর নবী মিসওয়াক করতা, মিসওয়াকর পাবন্দি করলে আল্লাহ আমরারে মরার সময় কলিমা নসিব করবা। তিন নম্বর কাম হইল আল্লাহর শুকুর আদায় করতাম। আমরা বত্রিশটা দাঁত দিয়ে গোস্ত খাই, মাংস খাই, একবার তো আলহামদুলিল্লাহ কইতাম পারি না। ইউরোপ কান্ট্রির মানুষে thank you thank you হাজারবার কইন, আমরা আলহামদুলিল্লাহ শব্দটা কইবার সময় নাই। বত্রিশটা দাঁত দিয়া চিবাইয়া একবার তা কইবার সময় পাওয়া যায় না। যত মানুষে শুক্রিয়া আদায় করব, এই শুকুরের অর্থ হইল আলহামদুলিল্লাহ পড়া। আমরা সমাজে যে শুক্রিয়া শুক্রিয়া কই, এটা আসলে শুকুর আদায় হয় না। আমরা যে কই শুক্রিয়া শুক্রিয়া, আপনি হদিস শরীফ হইছে মান সুনিয়া ইলাইহি মারুফুন ফাকাল আলি ফাইলিহি কাদ জাযাকাল্লাহ কাদ আবলাগা ফি ফাকাদ আবলাগা ফিস সানাই। হদিস শরীফ আইছে, আপনারে আমি কইয়া দিছিলাম একটা কাম করবার লাগি, আমি বাড়িত নাই, আপনি গিয়া আমার কাম করে দিছেন, আমি গিয়া পাইলাম আমার কামটা ওকে, তখন আমি উঠিয়া দোয়াব দি মানে কইলাম জাজাহুল্লাহ, আল্লাহ ও বন্দারে বালা বদলা দেও, ও বালা বদলা দেবা ওগুইল দোয়া। আর শুক্রিয়া শুক্রিয়া যেটা খোয়া হয়, ইগু আমরার বাসার দোয়া, ইগু আসলে ইলা আসল দোয়া নাই। হদিস শরীফও দোয়া আইছে জাজাকাল্লাহ কইতা, আর জাজাকাল্লাহ ভারণ্য যদি আপনি কইতা আল্লাহ ই বন্দারে বালা বদলা দেও, ওখানে আপনি কইতা ও যে শুক্রিয়া শুক্রিয়া কইয়া গজল বানানো হইছে, ইগু আমরা গাওয়ালি দোয়া, শুক্রিয়া শুক্রিয়া বহু শুক্রিয়া। ও আসলে আমরা জাজাকাল্লাহ কইতাম। জেলা ঈদর দিন আমরা সবে কই কি ঈদ মুবারক ঈদ মুবারক, ফেসবুকও কই, আরও মানুষের মিললেও মোবাইলও ঈদ মুবারক, এগু ফালতু কাম। ফালতু অর্থ হইল আপনি গুনাহ করলা না, সওয়াব হইল না। কিন্তু হদিস শরীফ সাহাবা সকলের আমল কিতা আসলো, সাহাবা সকলে কর্তা কিতা, ঈদর দিন একজন আর একজনের লগে সাক্ষাতর বাদে কইতা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলায় আপনার রোজারে কবুল করুকা, আমার রোজারে কবুল করুকা, আল্লাহ আপনার ঈদর নমাজরে কবুল করুকা, আমার ঈদর নমাজ কবুল করুকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম কইতাম। আমরা ফেসবুকও মোবাইলও গেইটও ঈদ মুবারক ঈদ মুবারক লিখিয়া থাকি। আমরা খালি মোবাইলের মধ্যে আইলেও আইলেও খালি ঈদ মুবারক ঈদ মুবারক লেখার থাকি। আসলে দোয়া দিতাম জাজাকাল্লাহ মানে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলায় রমজানও তুমি যত আমল করছো আল্লাহ তোমার আমলটা কবুল করুকা, আমি যেটা আমল করছি আল্লাহ আমার আমলটা কবুল করুকা। ওটা হইল অর্থ তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
এখন আমরা দোয়া করতে সময় আমরা শুক্রিয়া শুক্রিয়া না কইয়া জাজাকাল্লাহ কইতাম, আল্লাহ তোমারে বালা বদলা দেও। এর কারণে আমরা আলিম করলে সেও যদি বাইক দিয়ে হবাই থেকে হবাই নে, আমরা দোয়া দেই জাজাকাল্লাহ কইয়া, পাবলিক মানুষে কয় হুজুরে কিতা কইলা এগুলো তো বুঝলাম না। এর কারণে জাজাকাল্লাহর অর্থ হইল আল্লাহ তোমারে বালা বদলা দেও, ওখান দিয়া আপনি দোয়া করতা জাজাকাল্লাহ কইয়া। আপনারা সামনে দেখো প্রধান অতিথি আই গেছেন, আমিও সময় বেশ লইলি আর হিসাবে আমি শেষে খোয়াত আসলাম যে এক নম্বর হইল মানে তিন নম্বর কাম হইল শুকুর আদায় করা, আর চার নম্বর কাম হইল সদকা দেওয়া। যদি আপনি সদকা দেন, সদকা দিলে আপনার মরার সময় কলিমা নসিব হইব। আর পাঁচ নম্বর কাম হইল ভাই অকল বুজুর্গ হল, আপনি নেক মানুষের লগে থাকতা বয় তুইতা, নেক মানুষের লগে যদি থাকেন তে মরার সময় কলিমা নসিব হইব। গুনাগার মানুষের লগে সুদ খারা, মদ খারা, জুয়া খেলানি, কেরাম খেলানি, সমাজও কেরাম যেটা মানুষে খেলইন, আমি আয়াত পড়ছিলাম অমিনান নাসি মাইয়াস্তারু, মানে যে মানুষের মধ্যে কিছু মানুষ সকল আসেন যেটা মানুষে ফালতু কাম করেন, এই ফালতু কাম হইল কেরাম খেলা, ক্রিকেট খেল, যত খেলা এটা হইল ফালতু কাম। এর কারণে কেরাম খেলানির লগে বন্ধুত্ব রাখলে মরার সময় কেরাম কেরাম কইয়া মানুষ মারা যাইব। বালা মানুষের লগে বালা মানুষের লগে মানুষে বন্ধুত্বতা করতো, সহবতে উলিয়া আইছে। ছয় নম্বর কাম হইল আল্লাহর মহব্বত আছে আপনি দেখাইতা, আপনি দিলে দিলে আল্লাহ আল্লাহ পড়িতা, আল্লাহর মায়া দিল ডালিতা, তখন মরার সময় কলিমা নসিব হইব। সাত নম্বর কাম হইল আল্লাহরে ডরাইয়া গুনার কাম থাকি বাঁচিয়া থাকতা, আল্লাহরে ডরাইয়া গুনার কাম থাকি চুপকে বাঁচিয়া থাকতাম। যেমন লাগান এক বেটিয়ে ডাকিরি গুনার কামর লাগি, আপনি ডরাইয়া কইতা আল্লাহর দোয়াই আমি পারতাম নাই, আমি আল্লাহর দোয়াই বাঁচিয়া থাকি আর আমি পারতাম নাই। ওরকম ভাবে গুনার কাম থাকি যদি লুকাইয়া বাঁচিয়া থাকে তে আল্লাহ তাআলা মরার সময় কলিমা নসিব করবা। আট নম্বর কাম হইল আজানোর জবাব দেবা। আজান পড়ার বাদে আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা কইতাম, লগে লগে যেটা কইন মহজিনে, আর বাদে দোয়া পড়িতাম দুরূদ শরীফ হইলা পড়িয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এর বাদে আপনি দোয়া পড়িতা আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াদ দারাজাতার রাফিআ, এই দোয়া আপনি পড়িতা। এই আজানের দোয়া পড়লে মরার সময় কলিমা নসিব হয়। দ নয় নম্বর খাম হইল কলিমা বেশ বেশ করি পড়তা, চলতে উঠতে বইতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ওগু আপনি জিকির আজকারও এমনে জিকির আজকার করতা, আর গর্ত গরো আইতে যাইতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতা, ও কলিমা নসিব হয়। আর দশ নম্বর খাম হইব আল্লাহর কাছে দোয়া করতা, আল্লাহর কাছে দোয়া করতা, আল্লাহ আমারে মরার সময় কলিমা নসিব করিও। এই দোয়া করলে আল্লাহ তাআলা মরার সময় আমরারে সবরে কলিমায় নসিব করতা। ভাই অকল বুজুর্গ হল, আপনারা বহুত হেরান হইয়া ওয়াজের ব্যবস্থা করছেন।
আর এই অঞ্চলের মহল্লার অনেক মানুষ মারা গেছেন, আগামী বছর আমরাও খেয়ে মারা যাইমু। সংক্ষেপে আমরা সবাই দোয়া করি আল্লাহ আমরা সারার মুর্দেগান্ডে মাফ দিতা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولتلاميذنا ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم اغفر ذنوبنا وامح عيوبنا وأد ديوننا وكن لنا معينا وزهيرا. ইয়া আল্লাহ, আল্লাহ আমরা সারার জীবনের গুনাহ মাফ করে দেও আল্লাহ। আল্লাহ আমরা সবরে মাফ করে দেও মৌলা। আল্লাহ এই মহল্লার জিন্দা মুর্দা সারারে মাফ করে দেও আল্লাহ। জীবিতবাসীরে হেদায়ত নসিব করে দেও, কবরবাসীরে জন্নত নসিব করে দেও মৌলা। আল্লাহ এই মসজিদ আল্লাহ ব্যবস্থা করতে অনেক মানুষ ভাই মারা গেছেন, সারারে করবট করবট জন্নত দান করো মৌলা। আল্লাহ আমরা সবরে জন্নতবাসী বানিয়ে দুনিয়ার থেকে উঠাই রে মৌলা। আল্লাহ আমরা সবরে হজ্জে মবরুর নসিব করিও মৌলা। আল্লাহ তোমার বাড়ি যাইবার তৌফিক দিও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার আওলাদ রে নেক মুত্তাকি বানাইও মৌলা। আল্লাহ এই ওয়াজের আয়োজন করতে যত মানুষে যত বেটিনতে যত মানুষে হেরান হইছেন হইবা আল্লাহ সারার হেরানিরে তুমি কবুল করিও আল্লাহ। আল্লাহ এই অঞ্চলের সারা আমরা সারারে নমাজি বানাই দেও, দিনদার বানাই দেও মৌলা। আল্লাহ আমরা মরার সময় কলিমা ফলাই ফলাই মৌত করিও মৌলা। আল্লাহ যত ভাই আনতে চান্দা দিছই নেই ওয়াজের আয়োজন করতে আল্লাহ এটা ভাই তোর চান্দারে তুমি কবুল করিও মৌলা। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতি হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।